তো যদি কোনো ব্যক্তির ক্যাটারিংয়ের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবে আমাদের সাথে। শান্তিপুর ইসলামিক ক্যাটারার, এখানে খুব সুন্দরভাবে পরিবেশন করা হয়। তাই আমরা কাজ এসেছি মজ্জের মোট, আমাদের কাজল ভাই শরীরে একটু ক্লান্ত আছে, আমাদের অফিসার।
না, এইটা পাঠান, ওটা বলতে।
হ্যাঁ guys, welcome back to my new blog. তো ব্লগটা এখান থেকে শুরু করছি এখন, কারণ এখন সন্ধ্যেবেলা। এখন যাবো একটা ক্যাটারিংয়ের সার্ভিস আমাদের পাশের গ্রামে। তো আমরা এখান থেকে পাঁচ ছ যাবো। তো ব্লগটা এখান থেকে শুরু করছি, অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আজকে রাতে যেটুকু অংশ হবে আমি দেখানোর চেষ্টা করবো, এবং কালকে সকালে না হলে পরশু দিনকে হবে, যদি কালকে সকালে হবে হয়তো। তো যাই হোক, কালকেরটা ব্যাপারটা কালকে হবে, আজকেরটা আজকে যাই বিয়ে বাড়ি। এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং পেজটাকে ফলো করো। তারপর তো বিয়ে বাড়িতে যাই, বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস আমরা পৌঁছেই গেছি সে রাউতারা তাই গিয়ে ক্যাটারিংয়ে। তা আমাদের সে অফিসার কেমন আছো তুমি? ভালো আছো তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমাদের সেক্রেটারি সাহেব। তো আজকে কাজটা পরিবেশনটা ভালোভাবে করতে হবে তো, কি বলো?
হ্যাঁ, করতে তো হবে, নতুন জায়গা।
তো যদি কোনো ব্যক্তির ক্যাটারিংয়ের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবে আমাদের সাথে। শান্তিপুর ইসলামিক ক্যাটারার, এখানে খুব সুন্দরভাবে পরিবেশন করা হয়। তাই আমরা কাজ এসেছি মজ্জের মোট, আমাদের কাজল ভাই শরীরে একটু ক্লান্ত আছে, আমাদের অফিসার।
না, এইটা পাঠান, ওটা বলতে।
তো আমাদের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। এই যে টেবিল পেপারগুলো এদিকে দিচ্ছে, এই টেবিল পেপারটা মতিন মামা ভালো দিতে পারে, তার জন্য মতিন মামাকে দায়িত্বটা দেওয়া হয়েছে। আর আমাদের ফাঁকে বাইরে লোক হয়েছে সেই টাকলা অফিসার। আর নাই টেবিল পেপার, দুটো করে দিয়ে দাও, দুটো করে দিয়ে দাও। তো আজকে রাতের আইটেম হয়েছে স্পেশাল সবজি, ডাল, ভাত আর মাছ আছে।
মাছ মাছ দিয়ে আসার লেগে আবার এখানে লোক ডাকতে আসছে। এ খুলে দিলে কই যাবে না তো?
হ্যাঁ দেখো, তো রাতের কাজ হচ্ছে, আমাদের খাওয়া দাওয়া চলছে এখন। আর অফিসার বসো, অফিসার অফিসার বসো।
ওই আমাদের চাচা আছে।
তো গাইস আমাদের কাজ আজকের মতো কমপ্লিট হয়ে গেছে এবং আমরা বাড়ির দিকে রওনা দেবো। ওই যে আমাদের অফিসার খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে নাকি?
হাই। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে।
কি লোক গো, অত খাবার খায়। বাড়ি যাবে না, বসে থাকবে এরকম?
বাড়িতে যাবো, একটু রেস্ট নিয়ে নেই, বেশি খাই
তো চলো এখানে রেখে দেবো এখানে। চলো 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 চলো। এ বড় কথাকে মাথায় দিয়ে, বড় কথাকে। গাইস আমরা বাড়ি দিকে রওনা দিচ্ছি। অবশ্যই ব্লগটা দেখে শেষ পর্যন্ত এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা যাবে নেক্সট ব্লগে।